পিসে রত্ন হয় না, নুড়ি পাথর হয়। মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল বার্মা রুবি কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা কিন্তু রত্ন কিন্তু ধরে দেখার মতো। এবং শ্রীলঙ্কান মাইন্সের যেটা নীলা পোখরাজ, আমাদের কাছে কিন্তু মাত্র স্টার্টিং প্রাইস সাড়ে সাতশো টাকা রতি দিয়ে ন্যাচারাল রুবি, ঠিক আছে। রবির সমস্যার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। পুঁথি লাগিয়ে ওটাকে ধানিয়ক ব্রেসলেট বলে বিক্রি করছে পঁচিশশো টাকা করে পার রতি। আমাদের কাছে কিন্তু ন্যাচারাল এমারেল্ড panna পঞ্চান্ন টাকা দিয়ে শুরু। কোয়ালিটি দেখো, আঠারোশো টাকার একটা এত সুন্দর পিস তুমি দেখতে পাচ্ছ না, ধারণার বাইরে।
বাহ
কোয়ালিটি দেখো পাঁচ হাজার একশো, মানে এতটাই মিক্স কম্বিনেশনে এটা তৈরি যে এটার কালারটাই কিন্তু সবুজ হয়ে গেছে।
বাহ।
নাইস ওয়ান কোয়ালিটি, শুধু কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে। সাড়ে নশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো। একটা যেমন একটা শেপ দেখো, প্রদীপ শেপের আছে। রিয়েল গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট, কালারটা হচ্ছে এই দু হাজার নশো আছে। Ratnasmriti gems অ্যান্ড জুয়েলার্সে আপনারা যে ভিডিওটা দেখছেন, এইখানে ভিডিও দেখলে কিন্তু আপনাদের একটা সুবিধা আছে। দুজন লাকি কাস্টমার কিন্তু তাদের আমাদের কমেন্ট বক্সের মধ্যে, ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আপনার নাম, date of birth, time, place দিলে দুজন লাকি কাস্টমারকে কিন্তু আমরা বেছে নেবো ফ্রি প্রেডিকশনের জন্য।
আবার চলে এলাম রত্নস্মৃতিতে। দাদা বলো কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো তো?
এই তো দাদা চলছে। আজকে কি দেখবো?
আজ এটা তোমাকে ভ্যারাইটিস দেখাবো শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ এবং রুবির, ঠিক আছে।
বাহ
ন্যাচারাল রুবি এবং ন্যাচারাল শিলোনি মাইন্স, মানে যেটাকে শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ, সব রকম রক্তমুখী নীলা থেকে শুরু করে পীতাম্বরী নীলা থেকে শুরু করে সব কিছু পাবে কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে, একদম খুব কম প্রাইসের মধ্যে। রিজনেবল রেট থেকে শুরু আমাদের কাছে মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শিলোনি নীলা পোখরাজ শুরু, মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল বার্মা রুবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
বাহ
আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. আমাদের সপ্তাহে কিন্তু কোনো বন্ধ নেই, সপ্তাহে দশ দিনের মানে সাত দিনের সাত দিনই কিন্তু আমাদের খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা হুগলি, আর শ্রীরামপুর সাড়ে দশটা থেকে রাত্রি নটা।
বাহ।
আর ডিটেলসে জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা কিন্তু ফোন করতে পারেন। দাদা আজ চুনির ভ্যারাইটিস তোমায় দেখাচ্ছি, কোয়ালিটি কোয়ান্টিটি দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে, প্রতিটা কিন্তু রত্ন কিন্তু ধরে দেখার মতো। এবং সব থেকে বড় কথা, আমাদের কিন্তু প্রতিটা রত্নের কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট কিন্তু আমরা দিয়ে থাকি। মানে আপনি যে রত্নটা কিনছেন সেই রত্নের কিন্তু ফুল কাজের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকছি। ম্যাক্সিমাম জায়গায় আপনাকে কি বলবে, আপনার রত্ন যদি কাজ না করে বা আপনার যদি পছন্দ না হয়, তো আপনাকে বলে সেভেন্টি পার্সেন্ট রিসেল ভ্যালু কিন্তু তারা দিয়ে থাকে।
হ্যাঁ,
তো এই জিনিসটা বুঝতে হবে, যারা যে প্রতিষ্ঠানরা রিসেল ভ্যালু দিয়ে থাকছে তারা এই পাথরগুলোকে নিয়ে আবার রিকাটিং রিপলিশ করে সেটাই কিন্তু আবার জেমস্টোন হিসেবে বেচছে। এবারে আপনি ভাবছেন যে আমার তো কোনো দরকার নেই, কিন্তু আপনার আগে যে মানে পাথরটা বেচেছে সেই পাথরটাই রিসাইকেলিং করে কিন্তু আপনার হাতে কিন্তু প্রস্তুত করা হচ্ছে।
ওকে
তো এই জিনিসটা মাথায় রাখবেন যে রিসাইকেল করাটা তো লাভ কতটা রয়েছে, যে পুরনো পাথর কিনে আবার নতুন দামে বিক্রি করা কাটিং পালিশ করে, সেটা কিন্তু প্রচুর মার্জিন থাকে।
ওকে
এবং কিছু কিছু প্রতিষ্ঠান দেখলে বুঝতে পারেন, যেরকম আমি আপনাকে দেখাচ্ছি যে তিনশো পঞ্চাশ স্টার্টিং প্রাইস, পার রতি তিনশো পঞ্চাশ, দেখাই যাচ্ছে, লেখাই আছে পুরো একদম প্রিন্টেড।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আগেরটা দেখলাম সাড়ে পাঁচশো টাকা করে পার রতি।
হ্যাঁ
ম্যাক্সিমাম কিছু কিছু জায়গায় দেখাচ্ছে যে পিসে রত্ন নিয়ে যান।
হুম
তা এই জিনিসটা মাথায় রাখবেন যে পিসে রত্ন হয় না, নুড়ি পাথর হয়।
হুম
এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে, পিসে কিন্তু রত্ন কিন্তু হয় না।
হুম
তা রত্ন যদি কিনতে হয় আপনাকে কিন্তু রতিতেই কিনতে হবে, মাথায় রাখবেন।
একদম।
এত বছর ধরে যে জিনিসটা চলে আসছে, এই সার্কুলেশনটা কিন্তু বহু পরম্পরা যুগ ধরে চলে আসছে। রতিতে পাথর কেনা মানে আপনাকে একটা অ্যাস্ট্রোলজার কিন্তু রতিতেই পাথর লিখে দেয়, ক্যারেটেও লেখে না।
হুম
তা মাথায় রাখবেন, নুড়ি পাথর পড়া বা ছিবড়া পাথর পড়া পিসে পড়ার থেকে আপনি যদি মনে করেন যে একটা পাথর ওইটা কিনেছেন তিনশো টাকা পিস বা দুশো টাকা পিস, আপনি ভাবছেন আপনার কাজ হবে, আপনি এটা টু হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখুন, সে পাথরের কাজ হবে না।
হুম
আর যারা এসব বিক্রি করছে তারা আপনি ভাবুন যে কতটা মনোপলি করছে আপনাদের ওপরে, তারপর আপনার কিন্তু লাভটা রাখছে।
হুম
এখন মার্কেটে কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এখন মুড়ি মুড়কির মতো সব বিজনেসম্যান বলে বলে সব পাথরের ব্যবসা বলে বলে সবাই চলে আসছে।
হ্যাঁ
তো এটা মাথায় রাখতে হবে, আমরা আগেও ছিলাম যখন কেউ ছিল না, এখন সবাই আছে, আমরাও আছি। আগে গিয়ে যারা এখন ঢুকেছে তারাও থাকবে না, তখন কিন্তু আমরা থাকবো। এই জিনিসটা মাথায় রাখতে হবে।
একদম, দারুণ দারুণ।
দেখো হাজার পঞ্চাশ টাকা করে পার রতি, দেখতে পাচ্ছ কোয়ালিটি? তোমাকে একটা দানা শুধু ধরে দেখাচ্ছি, ন্যাচারাল রুবি, ঠিক আছে। রবির সমস্যার জন্য কিন্তু খুব ভালো কাজ করে, নাম যশ অর্থ প্রতিপত্তি মান সম্মান বৃদ্ধি থেকে শুরু করে সব কিন্তু খুব ভালো ভালো কাজ করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু শোরুমের তরফ থেকে, কাজের গ্যারান্টি যেটা কেউ দেবে না, আমরা কিন্তু ফুল কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করি একদম, দেখতে পাচ্ছ। এরপর একটা দেখা যাচ্ছে এটা দু হাজার টাকা করে রতি, কোয়ালিটি দেখো যত দামটা বাড়ছে। অ্যাকচুয়ালি অনেক কাস্টমাররা বুঝতে পারে না যে দামটা বাড়ছে কেন। অ্যাকচুয়ালি মাথায় রাখবেন এটা, যত কোয়ালিটি বাড়বে তত কিন্তু তার দাম বাড়বে, যত কোয়ালিটি লো হবে তত তার দামটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাবে।
একদম
দু হাজার টাকার রতি মানে আপনার মার্কেটে আপনি ধরে রাখতে পারেন যে মিনিমাম তিন চার হাজার টাকা করে কিন্তু আপনার মার্কেটে আপনার কিন্তু কিনতে হবে।
একদম।
এটা একটা দেখতে পাচ্ছ আঠেরোশো টাকা, আঠেরোশো টাকার একটা এত সুন্দর পিস তুমি দেখতে পাচ্ছ না, ধারণার বাইরে।
দারুণ,
কোয়ালিটি দেখো। এরপর তোমাকে এটা দেখাচ্ছে পঁচিশশো টাকা। দেখো এখানে ধরবে যেটা সেটাই ফ্রেশ পিস, কিন্তু আমি তোমাকে একটা ধরে দেখাচ্ছি কাস্টমার দর্শকরাও বুঝতে পারবে।
অসাধারণ।
এবার আমাদের কতটা ভাবো, আমাদের যেরকম শোরুম হচ্ছে, আমাদের নাম হচ্ছে Ratnasmriti gems and jewellers. আমাদের কিন্তু আমরা জেমস স্টোনেরও লাইসেন্স কিন্তু ওন করি এবং জুয়েলার্সের লাইসেন্সও কিন্তু ওন করি।
হুম
এখানে বলার পেছনে একটা রিজন আছে, কারণ প্রতিটা রত্ন আপনি যেগুলো কিনছেন বাইরে দিয়ে বানালে সে চুরি চামারি করতে পারে, খুঁড়িও ফেলতে পারে, যার জন্য কিন্তু আমাদের কিন্তু জুয়েলারি লাইসেন্সও আপনাদের জন্য নিতে হয়।
হুম
কারণ যে আপনাদের যে আংটিটা আমাদেরকে দিচ্ছেন, আমার নিজের কারখানা আছে, মিস্ত্রি রেখে আমাকে সেই কাজটা করতে হচ্ছে।
হুম ঠিক।
ম্যাক্সিমাম জায়গায় দেখবেন না যে একটা অমুক নাম তার সাথে একটা জেমস, একটা অমুক নাম তার সাথে একটা জেমস দিয়ে দিল।
হ্যাঁ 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 হুম
তো এটা একটা কথা মাথায় রাখবেন, তারা শুধু জেমস বিক্রি করতে পারবে, বানানোর কিন্তু তাদের লাইসেন্স নেই।
ওকে।
এই বানানোটা কি করছে ওরা আপনার কাছে পাথরটা নিয়ে একটা কোনো কারিগরের কাছে, র্যান্ডাম কারিগরের কাছে দিয়ে দিল, সে আংটিটা বানাচ্ছে।
হুম
একটা কথা মাথায় রাখবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার পাথরটা কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা পুরো নাইনটি নাইন পার্সেন্ট থাকে।
ওকে।
এবং দোকানদারও কিন্তু পাথর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তখন কি আপনি যখন ধরতে যাবেন তখন বলবে আমি তো মিস্ত্রিকে দিয়ে বানিয়েছি, আমাদের তো জুয়েলারি লাইসেন্স নেই, আমি বাইরের কোনো জুয়েলারি দিয়ে আমি ওই আপনাকে আংটিটা বানিয়ে দিয়েছি।
হুম হুম
তখন কিন্তু আপনি সেই সোনার দোকানদারকে ধরতে পারবেন না, বা আপনি পাথরের দোকানদারকে ধরতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন, কোনো একটা নাম তার সাথে জেমস, এটা বুঝতে হবে।
হুম
তার কাছে শুধু জেমসেরই লাইসেন্স আছে জেমস্টোন বিক্রি করার। আমাদের কাছে জেমস্টোন অ্যান্ড জুয়েলারি দুটো লাইসেন্সই আছে, যে মানে আমি আপনাকে পাথরটা সেল করতে পারবো, আপনার আংটিটা আমি বানাতেও পারবো, দুটোরই লাইসেন্স আছে। এই জিনিসগুলো বুঝতে হবে। কাস্টমারকে বিভ্রান্ত বা বোকা করার উচিত না, যে জিনিসটা এখন সবাই করছে, যে জেমস লেখা যার কাছে আছে তার কাছে জীবনে আপনি আংটি বানাবেন না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, আপনি যদি সত্তর হাজার টাকা দিয়ে পাথরটা কেনেন, আপনাকে ওই পাথরটা কুড়ি হাজার টাকা করে যদি ভরে দিয়ে দেয় আপনি বুঝতে পারবেন না। কেন? লজিক্যালি কথা, আপনি এক ঘন্টা দশ মিনিট ধরে পাথরটাকে দেখেছেন, সেই পাথরের রেশা মাইকা আপনি ভালোভাবে দেখেননি। ও যদি পাথরটাকে ঘুরিয়েও দেয় আপনি চিনতে পারবেন না। পরবর্তীকালে ধরলে বলবে আমাদের তো শুধু জেমসের লাইসেন্স আছে, জুয়েলারি নেই, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। এই জিনিসটা মাথায় রাখতে হবে দাদা। এরপর তুমি দেখতে পাচ্ছ ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে পার রতি।
বাহ, দারুণ দারুণ।
কোয়ালিটি দেখো। এবার তোমাকে কিছু ইউনিক দেখাচ্ছি রত্ন, দেখলে তুমি বুঝতে পারবে। ন্যাচারাল রুবি, কোয়ালিটি দেখো, নাইস ওয়ান কোয়ালিটি।
হুম,
শুধু কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে। দেখো
দারুণ দারুণ।
এইসব রুবি যদি বাই করতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে কিন্তু হোলসেল রিজনেবল রেটে কিন্তু জেমস্টোন কিনতে পারবেন। যদি মনে হয় যে হাত দেখানোর বিষয় আছে, এই যে রুবি বা আমি panna কেন পরবো, আমাদের কাছে কিন্তু বেস্ট বেস্ট অ্যাস্ট্রোলজাররা রয়েছে, যারা কিন্তু আপনাদের পুরো ফুল গণনা করে কিন্তু তারপরে একটা জেমস্টোন কিন্তু সাজেস্ট করে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে হোলসেল কাউন্টারে জেমস্টোন সাথে যদি জ্যোতিষ থাকে তাহলে একটা কোথায় ভালো হয় জানো তো? তুমি আমাদের জ্যোতিষ কিরকম, তোমাকে পাথরের সাথে শেকড়ও লিখে দেবে।
হুম হুম।
তোমার যদি অর্থ ক্যাপাসিটি না থাকে তুমি গাছের শেকড়ও পড়তে পারবে।
ওকে।
তোমাকে যে পাথরই পড়তে হবে তার কোনো মানে নেই।
হুম হুম হুম
এটা সব থেকে বেস্ট অপশন।
হুম
গাছের শেকড় লিখে দিলে আমি পাথর এখন পড়তে পারছি না, আমি গাছের শেকড় পড়বো, এই জিনিসটা সব থেকে বেস্ট অপশন।
হুম
আর একটা জিনিস মাথায় রাখবেন, যারা ভাবুন গিয়ে একটা র্যান্ডাম কোনো পাথরের দোকান, সে কাছে আপনি একটা কোনো প্রেডিকশন নিয়ে গেছেন, সে কিন্তু বুঝতে পারবে না কোন পাথরটা কার জন্য সুইটেবল। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ও আপনাকে গছানোর চেষ্টা করবে, কুড়ি হাজার টাকা নিন, দশ হাজার টাকা নিন, পাঁচ হাজার টাকা নিন, একটা মানুষের পাথর পড়ে কতটা কাজ হবে, তার কতটা শরীরের মধ্যে চাও না পাও না সে পাথরটা নিতে পারবে, সেটা কিন্তু একটা যে জ্যোতিষ বাসায় যেসব দোকানদার তারা বুঝবে।
হুম।
আর আমি তার সাথে রয়েছি সঞ্জয় সরকার, একজন প্রফেশনাল জেমোলজিস্ট।
একদম।
কার কোন রত্নটা সুইটেবল আমরা কিন্তু পুরো বলে দিই প্রপার একদম গাইড করে। দাদা এরপর দেখাবো পোখরাজ। দাদা ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের, কোনো ব্যাংকক হিট ট্রিটমেন্ট যেসব আদার্স দোকানদাররা রাখে ওইসব কিন্তু আমরা বেচি না।
ওকে।
আমাদের কাছে যদি আপনার মনে হয় যে ন্যাচারাল জেমস্টোন কিনতে হবে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আপনারা।
হুম
যদি মনে হয় যে আর্টিফিশিয়াল বা কালার ট্রিটমেন্ট বা ব্যাংকক আইটেম কেনার খুব ইচ্ছা, বা আপনাকে তো আপনি বলবেও না, তাহলে আমাদের প্রতিষ্ঠান কিন্তু আপনার জন্য সঠিক নয়। আমাদের কাছে যদি ন্যাচারাল জেমস্টোন কিনতে হয় তাহলে আপনি আমাদের কাছে আসতে পারেন।
একদম ন্যাচারাল।
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের যেটা নীলা পোখরাজ, আমাদের কাছে কিন্তু মাত্র স্টার্টিং প্রাইস সাড়ে সাতশো টাকা রতি দিয়ে।
বাহ,
কোয়ালিটি তোমাকে দেখাচ্ছি সাড়ে সাতশো টাকার, দু হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে যে কোনো দোকান থেকে, ঠিক আছে?
একদম অসাধারণ।
কোয়ালিটি দেখো দাদা, পুরো প্রিন্ট করা আছে, সাড়ে সাতশো টাকা করে পার রতি, একদম সব কটা কিন্তু প্রিন্ট করা আছে।
একদম প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা হয়। একদম।
এরপর তোমাকে একটা জিনিস দেখাই, দেখলে তুমি বুঝতে পারবে, ষোলোশো টাকা করে রতি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ। হুম হুম।
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। একটা জিনিস দাদা তোমাকে বলি, এই যে ভাবো পাথর, আমিও যেই পাথর রাখি অন্য দোকানদারও কিন্তু সেই পাথর রাখে, অন্য দোকানও সেই পাথর রাখে।
একদম। হুম।
তাহলে আমাকে শিল নীলা পোখরাজ বলে শিল নীলা পোখরাজই দেখাতে হবে, মাথায় রাখতে হবে।
একদম ঠিক।
এবার আমি এবার আমার দেখা দেখি যদি অন্য কেউ শিল নীলা পোখরাজ রাখে, আমি তাহলে বলতে পারবো না যে কপি করে।
হুম হুম হুম
কেন বলতে পারবো না? শিল নীলা পোখরাজ এরকমই দেখতে হয়।
একদম।
এবার সব থেকে বড় কথা হচ্ছে ক্যাপাসিটি।
হুম
তার যদি ক্যাপাসিটি থাকে, আমারও কিন্তু ক্যাপাসিটি আছে। কারোর ক্যাপাসিটি না থাকলে শিল নীলা পোখরাজ এক দু পিস দেখা সেটা আলাদা বিষয়।
হুম হুম হুম
কিন্তু সঞ্জয় সরকার Ratnasmriti gems অ্যান্ড জুয়েলার্সের ক্যাপাসিটি আছে বলে কিন্তু প্যাকেট প্যাকেট রত্ন কিন্তু আপনি দেখতে পাবেন।
একদম একদম। এত দেখুন, আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে মানে হুগলি অঞ্চলে কিন্তু দাদা হচ্ছে মানে হোলসেলার। এখান থেকে একদম একদম এখান থেকেই নিয়ে গিয়ে কিন্তু সব মানে ছোট ছোট দোকানগুলো।
এবং আমাদের দুটো আউটলেট দোকানে সেল হচ্ছে।
হ্যাঁ,
দাদা একটা জিনিস দেখো, পঁচিশশো টাকা করে পার রতি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি ধরে ধরে দেখা যাচ্ছে। এরপর দেখো তিন হাজার একশো টাকা।
দারুণ দারুণ। এগুলো দাদা মার্কেটে তো অনেক দামে বিক্রি হয়।
মানে দাদা এইটুখানি তোমাকে বলতে পারি, ঠকমারি বিশালভাবে চলে মার্কেটে, আপনি না দেখলে বুঝতে পারবেন।
হুম
এই এখন দেখতে পাচ্ছি কিছু ছুটকু মুটকু ব্যবসাদাররা কি করছে, পাথর দেখানোর সাথে সাথে এবার ক্রিস্টালে ঢুকে গেছে, ক্রিস্টাল দেখাচ্ছে মানি ম্যাগনেট।
হুম হুম
আপনাকে আমি ভেঙে দেবো সব মানি ম্যাগনেট ব্রেসলেট কিভাবে তারা দেখাচ্ছে, কি জিনিস প্রতারিত করছে, আপনাকে ধরে ধরে দেখিয়ে দেবো, কি কোয়ালিটি দিচ্ছে, কতটা লোয়ার ক্লাস কোয়ালিটি দিচ্ছে।
একদম একদম।
আপনার পাথরে তো কাজ হবেই না, উল্টো আপনার সাইড এফেক্ট হয়ে যাবে কালার ট্রিটমেন্টের জন্য, নানা রকম রোগ জীবাণু শরীরের মধ্যে ছেয়ে যাবে।
হুম ওকে। হুম
রং করা খাবার খেতে বড় লোকে পছন্দ করে না, সেখানে যদি একটা পাথর বা ব্রেসলেট যদি হাতের মধ্যে রেখে দেয়, তার সান পাওয়ারটা পড়ছে, আপনার উপরে কতটা প্রবলেম হতে পারে আপনি জানেন না, ধারণার বাইরে। থাকতে হবে আমাদের সাথে, তাহলে কিন্তু আজকে অনেক ব্যবসাদারে কিন্তু আমরা পর্দা ফাঁস করে দেবো, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারবেন।
একদম একদম।
দেখো কোয়ালিটি দেখো, পাঁচ হাজার একশো,
বাহ।
বোঝা যাচ্ছে?
হুম
এরপর দেখো চার হাজার একশো,
বাহ
এরপর দেখো সাত হাজার ছশো পার রতি।
বাহ,
দাদা এগুলো কোয়ালিটি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজের কোয়ালিটি দেখো।
দারুণ।
এবার এগুলোকেই কেউ কৌটোর মধ্যে এরকম দেখো এরকম সাজিয়ে রেখেছে, এরকম সাজিয়ে কৌটোর মধ্যে রেখে বলবে এক লাখ দেড় লাখ দু লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার পাবেন না কোথাও, এসব বলে লাভ নেই, এসব ভাওতাবাজি কথাবার্তা।
হ্যাঁ,
যার ক্যাপাসিটি আছে তার কাছে পাবেন। রত্নস্মৃতির ক্যাপাসিটি আছে, যে কোনো দর্শক আসবে, কাস্টমার আসবে, কিনে নিতে পারবে একদম।
একদম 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 স্টক প্রচুর আছে।
দেখো ছ হাজার ছশো কোয়ালিটি দেখো দাদা,
দারুণ।
বোঝা যাচ্ছে?
একদম একদম।
এরপর দেখো দাদা আট হাজার সাতশো, দেখো diamond cut, fully diamond cut.
বাহ বাহ।
এরপর তোমাকে এটা দেখাবো ন হাজার সাতশো, শুধু কোয়ালিটি দেখো।
বাহ!
তোমাকে একটা ইউনিক পিতাম্বরী দেখাবো না, পিতাম্বরীটা দেখলে তুমি বুঝতে পারবে এইসব পিতাম্বরী কোথাও পাবে না।
বাহ!
মানে এতটাই মিক্স কম্বিনেশনে এটা তৈরি যে এটার কালারটাই কিন্তু সবুজ হয়ে গেছে।
দারুণ, দারুণ।
স্ট্রাকচারটা দেখো, দেখলে বুঝতে পারবে। যদি এরকম পিতাম্বরী কেউ বাই করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ডিটেলসে বলে দেবো। তোমাকে একটা জিনিস দেখাই যে অনেকে বলে না যে ধানিয়োগ ব্রেসলেট আজকাল অনলাইনে খুব বেরিয়েছে, মানি ম্যাগনেট ব্রেসলেট। এটা হচ্ছে রিয়েল মানি ম্যাগনেট ব্রেসলেট। এর সাথে কি করছে, কিছু গোল্ডেন পুঁথি, আমি পুঁথি বলবো কারণ ওটা কালার ট্রিটমেন্ট, গোল্ডেন পুঁথি লাগিয়ে ওটাকে ধানিয়ক ব্রেসলেট বলে বিক্রি করছে, মানি ম্যাগনেট ব্রেসলেট বলে বিক্রি করছে।
হুম।
পুরোটাই কিন্তু ফ্রড হচ্ছে আপনাদের সাথে।
ওকে।
শুধু অনলাইন না, আজকাল অফলাইনে লোকে ভিডিও শুট করে কিন্তু এগুলো করছে।
হুম।
পান্নার ব্রেসলেট বলছে, গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট বলছে, রিয়েল গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট, কালারটা হচ্ছে এই, বোঝা যাচ্ছে?
একদম, একদম।
এটা হচ্ছে রিয়েল গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেটের কোয়ালিটি, দেখলে বুঝতে পারবে।
হুম।
এইসব কোয়ালিটি একমাত্র রত্নশ্রী ছাড়া কিন্তু পাবেন না। আমি বলবো অন্য কোথাও পাবেন না, অবশ্যই পাবেন, কিন্তু এরা এতটাই মনোপলি, এতটা লাভ রাখার চেষ্টা করে যার জন্য কোয়ালিটি লো তোলে, দাম বেশি নেয়।
একদম।
আর আমাদের কাছে কোয়ালিটি হাই তুলি, দামটা কম নিই, যাতে কাস্টমারের সুবিধা হয় তার জন্য। ন্যাচারাল panna কত দিয়ে শুরু হতে পারে?
হুম।
আমাদের কাছে কিন্তু ন্যাচারাল এমারেল্ড panna পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, ডাবল ফাইভ একদম, এবং রতিতে পঞ্চান্ন টাকা করে পার রতিতে ভালো ভালো ব্রাজিল বা জাম্বিয়া মাইন্সের panna কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
কি বলছো? হুম। একদম।
কোনো ভাওতা কথা না, কোনো ফ্রড কথা না।
হুম।
আসবেন, প্যাকেট দেখবেন, প্যাকেটে প্রিন্টেড দাম আছে। আজকের ডেট ধরে ভিডিওটা যা রিলিজ হবে, আজকের ডেট ধরে আপনি মিলিয়ে নেবেন, যতদিন না শেষ হয় এই সেম দামে কিন্তু আপনারা পঞ্চান্ন টাকা রতি দিয়ে কিন্তু ন্যাচারাল এমারেল্ড পাচ্ছেন।
হুম। হুম। একদম।
রত্নসিটিতে এত ভিড় হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে কিন্তু আমাদের কাছে সব থেকে কম দাম, এবং সব থেকে বড় যেটা না সেটা হচ্ছে কাস্টমার সাপোর্ট আমাদের কিন্তু খুব ভালো।
একদম।
প্রতিটা জেমস্টোন কিন্তু আপনি বাই করতে পারবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে। দেখতে পাচ্ছ কোয়ালিটি পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, শুধু দেখো এক নম্বর এক নম্বর কোয়ালিটি
বাহ! মাত্র পঞ্চান্ন টাকায়?
মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে। এরপর তোমায় দেখাচ্ছি আড়াইশো টাকা, দেখো ব্রাজিল panna.
ভাবুন।
কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়েও কোনো কথা হবে না, কোয়ালিটি দেখো,
বাহ!
বোঝা যাচ্ছে? এরপর দেখো পাঁচশো পঞ্চাশের কোয়ালিটি। আমি গ্যারান্টি দিয়ে এতটাই চ্যালেঞ্জ সাথে বলে দিলাম, এই পান্নাটা যে কোনো জায়গা দিয়ে আপনি কিনতে যাবেন, চোখ বন্ধ করে আপনাকে এটা কিনতে হবে মিনিমাম দু হাজার দিয়ে তিন হাজার টাকা করে রতি।
হুম। একদম, একদম।
আপনি জাজ করে দেখে নিতে পারেন বাইরের যে কোনো জায়গা থেকে। এটা দেখাচ্ছি দেখো সাড়ে আটশো টাকা রতি, কোয়ালিটি দেখো,
বাহ!
কোয়ালিটি কোয়ান্টিটি দেখলে দর্শকরা বুঝতে পারবে।
হুম।
তোমার অনেক পুরনো কাস্টমাররা যারা এখনো আমার কাছে আসে, আগেও যারা দেখেছে আরও নেয়, নতুন যারা দেখছে তারাও জানবে যে Ratnashree gems and jewellers আপনাকে আসতে হবে।
হুম। একদম।
আমাদের দুটো আউটলেট, ফার্স্টেই বলছি, নাম নিয়ে ভুল করলে হবে না।
হুম।
শোরুমের নাম হচ্ছে Ratnasmriti gems and jewellers.
একদম।
আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road Serampore, Manasi Bazar building ground floor, আর একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম Ratnashree gems and jewellers.
একদম। হুম।
তোমাকে একটা দেখাচ্ছি, এখানে কোয়ালিটি দেখো, সাড়ে নশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো,
বাহ!
এসব কোয়ালিটি দেখলে বুঝতে পারবে দর্শক বন্ধুরা, ঠিক আছে?
হুম,
বালকেতে পাবেন, এক পিস নিলে হোলসেলে পাবেন, কোনো অসুবিধা নেই।
একদম।
এরপর দেখো দেখাচ্ছে পনেরোশো পঞ্চাশ,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
কোয়ালিটি দেখো, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি এখানে আছে। এখানে একটা যেমন একটা শেপ দেখো, প্রদীপ শেপের আছে,
বাহ, লকেট করে করে হুম, দারুণ লাগবে।
এসব লকেট করলে হেভি সুন্দর লাগবে। এরপরটা দেখাচ্ছি দেখো দু হাজার টাকা করে রতে,
দেখুন কোয়ালিটি দেখুন, দারুণ দারুণ।
বোঝা যাচ্ছে কোয়ালিটি। এরপর তোমাকে একটা দেখাচ্ছি পঁচিশশো টাকা করে রতি।
বাহ।
এরপর এখানে সাড়ে তিন হাজার আছে, কিছু দেখতে পাচ্ছ, দু হাজার নশো আছে, এখানেও টপমোস্ট কোয়ালিটি রয়েছে।
হুম হুম,
এরপর কলম্বিয়া চলে আসছি চার হাজার পাঁচশো করে, ন্যাচারাল কলম্বিয়া।
বাহ বাহ।
এখন কিছু দেখবেন না ব্যবসাদাররা ইথিওপিয়ান panna বেচছে।
হুম হুম,
অ্যাকচুয়ালি এইসব তো কোনো কাজই না, ইথিওপিয়ান panna, এই panna ওই panna. অ্যাকচুয়ালি পান্নার মধ্যে যেটা হয় সেটা ব্রাজিল, কলম্বিয়া, জাম্বিয়া, রাশিয়ান, বাদ বাকি ইথিওপিয়ান টিথিওপিয়ান নেবেন তো আপনার পুরো পয়সাটাই চলে। আর এইসব দোকানদারের একদম মানে ফুলে ফেপে উঠবে।
ওকে। হুম হুম হুম,
এরপর তোমার কিছু প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছি, দেখলে তুমি বুঝতে পারো কোয়ালিটি এক চান্সে পছন্দ হওয়ার মতো। দেখো কোয়ালিটি,
দারুণ দারুণ,
কোয়ালিটি বোঝা যাচ্ছে, আগুন কোয়ালিটি আছে।
একদম একদম।
এরপর দেখো
বাহ।
এখানে প্রচুর প্রিমিয়াম সেগমেন্ট আছে, ধরে ধরে দেখাতে হলে অনেক রয়েছে। এছাড়াও আদারওয়াইজ অনেক রয়েছে। যেহেতু হুগলি ব্রাঞ্চের জায়গাটা একটু ছোট, তার জন্য কিন্তু আমরা দেখাই সেরকম ভাবে।
হুম,
শ্রীরামপুর ব্রাঞ্চে কিন্তু ঢেলে দেখানো হয় একদম।
একদম একদম একদম।
এখানে দেখো কোয়ালিটি, এগুলো হচ্ছে সব টেস্টিং করা panna, দেখলে তুমি বুঝতে পারবে।
বাহ,
এরপর তোমাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে ক্যাটসাই। ন্যাচারাল ক্যাটসাই কিন্তু আমাকে তিরিশ টাকার অতি দিয়ে শুরু, মাত্র মাত্র তিরিশ টাকা দিয়ে শুরু, আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
কি বলছো, মাত্র
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো তিনশো টাকা করে পার রতি। কোয়ালিটি পছন্দ না হলে না ডবল টাকা রিফান্ড। কোয়ালিটি দেখো, এক চান্সে আসবেন, পছন্দ করে আপনি নিয়ে যাবেন, তার দায়িত্ব কিন্তু আমাদের।
হুম, একদম।
এরপর তোমাকে একটা দেখাচ্ছে, দেখলে বুঝতে পারবে। দেখো তিনশো টাকা করে রতি,
বাহ,
বড় সাইজের, এটা Big size.
একদম। হুম
এরপর দেখো তিনশো টাকা শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই, ন্যাচারাল শিলনি, গোল্ডেন ক্যাটসাই থেকে শুরু করে গ্রিন ক্যাটসাই সব পাবেন। ন্যাচারাল শিলনি না পেছন দিকটা কিন্তু অত পরিষ্কার হয় না, এই যে দেখতে পাচ্ছ প্রতিটা ক্যাটসাই দেখো পেছন দিকটা ব্যাক সাইডটা কিন্তু অত পরিষ্কার নয়, এটা শিলনির পরিচয়।
হুম হুম হুম, একদম। হুম হুম
এই দেখো আই দেখো, কোয়ালিটি দেখো, তিনশো টাকার মধ্যে এত সুন্দর ক্যাটসাই না দেখলে বুঝতে পারবেন।
হুম,
এই প্যাকেটে কিন্তু দেড় রতি থেকে শুরু করে দু রতি, আড়াই রতি, তিন রতি, চার রতি সব রকম সাইজ পাবেন, ঠিক আছে। এরপর দেখো দেখাচ্ছি এক হাজার দুশো, মানে বারোশো টাকা করে পার রতি। কোয়ালিটি দেখো, মানে ধরে ধরে দেখাবো তো যে পিসটা ধরবো সেটাই সেরা পিস, দেখতে পাচ্ছ।
দারুণ। হুম হুম,
এরপর দেখো দেখাচ্ছি দু হাজার টাকা করে রতি।
বাহ।
ক্যাটসাই কিনতে গেলে প্রতারিত হবেন না, ক্যাটসাই কিন্তু জোড়াও থাকে, ওপরের লেয়ার আলাদা থাকে, নিচের একটা লেয়ার আলাদা থাকে, ওটাকে আঠা দিয়ে চিপকানো থাকে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
ওকে।
এরপর দেখো দেখাচ্ছে পঁচিশশো টাকা করে রতি,
বাহ
কোয়ালিটি দেখো। এরপর দেখো পঁচিশশো টাকার কনক ক্ষেত্রে গ্রিন ক্যাটসাই।
বাহ।
এটা দেখো ব্ল্যাক ক্যাটসে, এটা চার হাজারের মধ্যে।
দারুণ,
এরপর তোমাকে দেখাচ্ছি তিন হাজার ছশো কোয়ালিটি দেখো, I quality দেখো।
বাহ,
দাদা এইসব নেওয়ার জন্য আসতে হবে Ratnasmriti gems and jewellers. আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, মানে শরৎ সরণি মোড়, তারপর কানাডা ব্যাংক পড়বে, তারপরেই পড়বে Ratnasmriti gems and jewellers, ঠিক আছে, পুকুরের ঠিক উল্টো দিকে বিপরীতে। আর একটা যেটা শ্রীরামপুর, একদম মানে প্রাইম লোকেশন, সেটা হচ্ছে কি শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor, যেখানে আপনারা হাবড়া থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে আপনারা যদি মনে পড়ে আপনারা যেখান দিয়ে খুশি আসবেন, আপনারা শুধু ব্যারাকপুর নামবেন, ব্যারাকপুর ধোবিঘাটটা পার করলে কিন্তু শ্রীরামপুর পেয়ে যাচ্ছেন।
একদম, হুম, হ্যাঁ, একদম
আর হাওড়া থেকে মাত্র আধা ঘন্টার মধ্যে শ্রীরামপুর মেন স্টেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারকেশ্বর থেকে আসলে কিন্তু মেন স্টেশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম
এছাড়াও আমরা কিন্তু আরো নতুন কিছু ভালো ভালো খবর নিয়ে আসছি, থাকতে হবে আমাদের সাথে একদম পরবর্তীকালে একদম।
একদম। সেগুলো সেগুলো তো আমরা জানবো পরবর্তীকালে, যা পরবর্তীকালে বলতে থাকবো। কিন্তু দাদা যেটা সবার মানে জানার দরকার সেটা হচ্ছে অফার কি থাকছে সেটা তো বললে না।
অফার দাদা দেখো আমাদের সারা জীবন থাকে, ঠিক আছে, প্রতিটা কেনাকাটার ওপরে একটা অফার থাকে এবং আমাদের সব হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস।
হ্যাঁ একদম একদম, প্রাইস হচ্ছে তোমার অফার।
প্রাইস নিয়ে তো কোনো কথাই হবে না। আপনি যেটা বাইরে দিয়ে কিনবেন দশ টাকা, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, সেটা যদি আপনি আমাকে পাঁচ টাকায় না পান আপনি আমাকে বলবেন।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম। নমস্কার।
নমস্কার।